রুবিয়া অপটিক্স নিয়ে এলো আপনার চোখের নতুন পরিচয়। হুম চোখ যখন দেখার জন্য নয়, চোখ শুধু দেখার জন্য নয়, আপনার ব্যক্তিত্ব প্রকাশের একটি মাধ্যম। আর সেই প্রকাশকে আরো সুন্দর এবং আকর্ষণ করতে
ফটোকপি আমার তো
মিন্ডি মিন্ডি অ্যাওয়ারনেস মিন্ডি আওয়ার নিয়ে এলো এক অসাধারণ ডিজাইনের চশমা। এই চশমাটি বিশেষত্ব এই চশমাটির বিশেষত্ব হচ্ছে আপনার আধুনিক ডিজাইন, এর কালো ফ্রেমের সাথে নিচের দিকে থাকা হালকা গোলাপি রঙের ছোঁয়া আপনার লুককে আনবে এক স্নিগ্ধ এবং স্টাইলিশ আমেজ। দেখুন প্রিমিয়ার লুক, এটা হচ্ছে যে প্রিমিয়ার লুক। হুম চশমার দুই পাশের গোল্ডেন কারুকাজ এটিকে দিয়েছে এক রাজকীয় ও অভিজাত লুক। দেখছেন, যা আপনাকে সবার মাঝে অনন্য করে তুলবে। দেখেন এই যে এই শেপটা দেখেন, আরামদায়ক, শুধু দেখতেই সুন্দর নয়, এটি ওজনে হালকা এবং ব্যবহার অত্যন্ত আরামদায়ক। আপনার প্রতিদিনের লুককে নতুন ধারা যোগ করতে, আরও ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে এই চশমাটি সেরা আপনার পছন্দের। হুম চলে আসুন রুবিয়া অপটিক্সে আপনার লুককে আরো সুন্দর করতে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। এখনই চলে আসুন রুবিয়া অপটিক্স, বাজার রোড, লোহাগড়া, নড়াইল। দেখুন কত সুন্দর একটা স্টাইলিশ, দেখলেই আশ্চর্য, আপনাদের অনেক ভালো লাগবে। বেস্ট কোয়ালিটি মিন্ডি ফ্রেম, এটা ইটালিয়ান প্রোডাক্ট। এই ফ্রেমটা তৈরি হয়েছে ইটালি থেকে, আমরা আমদানি করেছি ইটালি থেকে আমদানিকৃত ফ্রেমটি অনেক বেস্ট কোয়ালিটি দেবে আপনাকে এবং আরামদায়ক, পাতলার মধ্যে আপনাকে অনেক সুন্দর লাগবে।
এখনই চলে আসুন রুবিয়া অপটিক্সে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আপনি আমন্ত্রিত রুবিয়া অপটিক্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।